জমজম এটা কোনো ভাষা বাংলা ভাষা নয়। জমজম শব্দ এটা হিন্দি ভাষা নয়, এটা আল্লাহর কুদরতি একটা ভাষা, যেটা হঠাৎ করে হযরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে বের হয়ে গেলেন। পরীক্ষা, আমারও পরীক্ষা আছে, আপনারও পরীক্ষা আছে। আপনি বিবাহ করলেন, ছেলে হয় না, বুড়ো কালে একটা ছেলে হয়েছে, মহব্বত বেশি না কম? একটু কথা বলবেন। অনেক বছর পরে হযরত ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ দুনিয়াতে পাঠালেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বয়স্ক ছিলেন। আল্লাহ ডাক, আমার ইব্রাহিম ছেলেকে বেশি ভালোবাসে নাকি মালিককে বেশি ভালোবাসে? ইব্রাহিম সন্তান তো হয়েছে, আর ঘরে নয়, চলে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মালিক কোথায় আসবো? বললেন, পাহাড়ে, পর্বতে, কাবার অতি নিকটে চলে আসো, তোমাকে দরকার আছে। বিশাল আলোচনা, সংক্ষেপে বলবো জুমার বিষয়। তখন ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং হযরত ইসমাঈল জবিউল্লাহকে নিয়ে হায় হায় মক্কার নিকটে চলে আসলেন। মক্কার নিকটে এসে বললেন, আমি চলে যাব, আমার কাজ আছে। হযরত হাজারা বলে, যেখানে নিয়ে আসলেন সেখানে কোনো পানি নাই, কোনো ছায়া পাওয়ার গাছও, কোনো পান করার পানিও। আপনি যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কার নির্দেশে যাচ্ছেন, এটা বললে তো হয়। বললেন, মালিকের নির্দেশে যাচ্ছি। তখন হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি যখন মালিকের নির্দেশে যাবেন আর কোনো সমস্যা, তাহলে তুমি তোমার ইসমাইলকে নিয়ে বসো, আমি তোমাদের জন্য কিছু খেজুর আর কিছু পানি ব্যবস্থা করি। এভাবে বলতে না বলতে সামনের দিকে গিয়ে সামান্য পানি আর সামান্য খেজুর নিয়ে হায় হায় হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অর্থাৎ ইসমাইল জবিউল্লাহ আম্মা জানের হাতে ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছেন। বললেন, হাজেরা, আল্লাহর হুকুম হয়েছে, আমি চলে যাচ্ছি, আর হয়তো আসতে পারবো না। সামান্য পানি, সামান্য খেজুর। হাজেরা বললেন, থেমে যান, পানি লাগবে না, খেজুর লাগবে না, কারণ আপনি আল্লাহর হুকুমে যাচ্ছেন। যেই মালিক আপনাকে নির্দেশ দিয়েছে, আপনি ইসমাইল এবং হাজারাকে রেখে যাচ্ছেন, আর ওই মালিকে আমাকে পানি দিবে, আমাকে খাবার খাওয়াবে। আপনি তো দূরে সফরে যাবেন, এই খেজুর পানি আপনি রেখে দেন। সুবহানাল্লাহ।
হায় হায়, ডানেও মরুভূমি, সামনেও মরুভূমি, পিছনেও মরুভূমি, নাই নাই কোনো খাবার। খেজুর গাছে খেজুর আছে, পারবে কে? পাড়ার কোনো মানুষ নাই। কিন্তু কেমন ঈমান, কেমন বিশ্বাস, কেমন ভালোবাসা। আপনি চলে যান, দূরে যাবেন, পানি পাবেন না। আমার মালিক আমাকে আপনাকে হুকুম দিয়েছে যাওয়ার জন্য, আর আমাকে এখানে রেখে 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 দেওয়ার জন্য, এখানে রাখার জন্য বলেছে। তাহলে আমার বিশ্বাস, আমার মালিক হাজারা এবং ইসমাইলকে দেখবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেল। এদিকে হযরত হাজারা হায় হায় অন্ধকার হয়ে যায়, সূর্য ডুবে যায়, রাত চলে যেন, একদিন দুই দিন কোনো খাবার নাই। মালিককে আদর করে ডাক দিয়ে বলে, মালিক, ইসমাইলের তো বাবা নাই, আপনার হুকুমে চলে গিয়েছে। আমি যদি পানি না খাই, সামান্য খাবার না খাই, আমার ইসমাইল কিভাবে দুধ পান করবে? দুধ পাবে না। এরকম বলতে না বলতে দুই দিন চলে গেল। হঠাৎ করে মা তো মা সহ্য করতে পারে না, হযরত ইসমাইল আলাইহিস সালামের চেহারা লাল হয়ে যায়, চেহারা লাল হয়ে যায়, দুধ নাই। হযরত হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সাফা একবার মারওয়া, দুই পাহাড়ে দৌড়াদৌড়ি করে ইসমাইল আলাইহিস সালামকে ওই পাহাড়ের নিচে একটা পাথর আছে ওখানে রাখলেন। হায় হায়, ছোট বাচ্চা, এদিকে সাফা মারওয়া দৌড়াদৌড়ি করে, হায় হায়, একবার নয় সাতবার আল্লাহকে ডাক দিয়ে যখন দৌড় মারে, ইসমাইলের সাথে মালিক কথা বলে, সুবহানাল্লাহ বলে, একা আছে আমার ইসমাইল জবিহুল্লাহ তো একা, মা তো সাফা মারওয়া দৌড়াদৌড়ি করে প্রেমের খেলা করে। হায় হায় সাফা মারওয়া আমি এমন ভাবে নিদর্শন করব, হাজিরা অবশ্যই সাফা মারওয়াতে যেতে হয়। কেন? প্রেমের বিষয়। এদিকে ইসমাইল আলাইহিস সালাম পা গোলা লারে, আল্লাহ বলে আরেকটু মারো না, সুবহানাল্লাহ বলে, আরেকটু মারো। পাগুলা যখন লারে লারে, মালিক মালিক ইসমাইল জবিউল্লাহ মাটিতে তোমার প্রেমে খেলা করে। আল্লাহ যখন ডাক দিয়ে বলে, ইসমাইল তুমি এখনো ছোট, তোমার ভাষা কেউ বোঝে না, আমি তোমার সৃষ্টিকর্তা মালিক, তুমি যা বলো আমি তা করব। আল্লাহর হুকুমে যখন মাটিতে পাগলা লাগাইয়ে দিল, হায় হায় এমন স্পিডে পানি বের হয়ে গেল।
ওই পানি এমন ভাবে বের হয় ধরা যায় না, ছোঁয়া যায় না। দৌড় মেরে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দেখলেন ইসমাইলের পা বরাবর ওখান থেকে ঝর্ণার চাইতে আরো স্পিডে পানি বের হচ্ছে। পানি ধরা যায়, পানি ধরা যায়। আল্লাহ, এভাবে স্পিডে যদি পানি আসে, আমি মা কিভাবে পানি খাবো? আমি ইসমাইলের মা কিভাবে পানি খাবো? আমার সন্তানকে কিভাবে সামান্য পানি খাওয়াবো? এরকম বলতে না বলতে আল্লাহ দেখে কি করে হাজেরা, হায় হায়, হঠাৎ করে একবার দুইবার বলতে না বলতে হাজারা ডাক দিয়ে বলে, জমজম তুমি থেমে যাও। জমজম বলতে দেরি, আল্লাহর কুদরতির পাওয়ার দিয়ে ওই জমজমের পানি আল্লাহ আস্তে আস্তে করে দিলেন। কিয়ামত পর্যন্ত যারা জমজমের পানি খাবে তাদের মতো শান্তি পৃথিবীতে পাবে না, কঠিন রোগ পর্যন্ত ভালো হয়ে যাবে। এত দৌড়াদৌড়ি, এত পরিশ্রম করে কিন্তু কেউ যদি জমজমের পানি খায়, বললেন ভাইজান খাবার খাবেন, উনি বলে খাবো না। ভাইজান নাস্তা করবেন, উনি বলে না। শরীর খারাপ লাগে, হতে না। কেন? আল্লাহর কুদরতি জমজম পানি খাইতে দেরি, শরীরের মধ্যে অটোমেটিকলি একটা পাওয়ার আসতে দেরি হয় না। এটার নাম জমজম। এটা কার প্রেমে আসলো? হযরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের মহব্বতে মাটির সাথে লাগাইতে দেরি, কোনো পানি ছিল না, কিছু ছিল না। আল্লাহ তার প্রেমের কুদরতে মাটিকে ঝর্ণার পাওয়ার লাগাইয়ে জমজম বানিয়ে দিলেন। হাজেরা বললেন থেমে যাও, জমজম বলতে দেরি, ওই পানি আস্তে আস্তে বের হলেন। ওই পানির নাম কিয়ামত পর্যন্ত থাকবে জমজমের পানি। সুবহানাল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এখন প্রশ্ন রাখতে পারেন, আপনি বললেন আল্লাহর কাছে চাওয়া ছাড়া আর কারো কিছু চাওয়া নাই, এখন বলেন জমজম বলতে দেরি, পানি কেমনে থামাই গেল? আল্লাহ এমন এমন কিছু বন্দাকে এমন পাওয়ার দে, আল্লাহ বলে আমি পায়দা করলাম, ওই চাবির পাওয়ার বন্দাকে দিলাম। বন্দা যখন ইবাদত করতে করতে মালিকের প্রেমে নিজেকে কোরবানি করে ফেলবে, মালিকের প্রেমে নিজেকে যখন বিয়াই করে ফেলবে, নিজেকে যখন কোরবানি করবে, তার হাত আল্লাহর কুদরতি হাত হয়ে যায়, তার জবান আল্লাহর কুদরতি জবান হয়ে যায়, তার চলা আল্লাহর কুদরতি জবান চলা হয়ে যায়। তাহলে প্রত্যেকটা বিষয় আল্লাহ দান করবে, বন্দা বন্ধ করবে। কারণ হলো বন্দাকে অবশ্যই আল্লাহর প্রেমে দেওয়ানা হতে হবে। এখন আপনি আমি পাচ্ছি না কেন?
আপনি আমি পাচ্ছি না এই কারণে, কারণ আমাদের হৃদয়ে মালিকের প্রেম। নামাজ কোনো মতো আমরা পড়ি। আমি আপনাদেরকে বলি ভাইজান, একটু সময় হলে মিলাদ কিয়ামটা করে যাইয়েন। কেন বলি? নামাজ কিন্তু ফরজ, নামাজ নবীর প্রেম ঈমান, নবীর প্রেম। আপনি ইসলাম গ্রহণ করলেন কলমা পড়ে, ওই কলমাতে আল্লাহর পরে কার নাম? একটু বড় করে বলেন, কোনো সন্দেহ আছে যে আপনি যিনি ঈমান, যার কারণে নামাজ, যার কারণে রোজা, যার কারণে হজ, যার কারণে জমজম, যার কারণে জান্নাত, যার কারণে কাউসার, যার কারণে মিজান, যার কারণে পুলসিরাত, ওনার মিলাদ কিয়াম না করলে কি ভাইজান কবুল হবে? আপনি ওনার মিলাদ কিয়াম করেন, দেখবেন ঘরের মধ্যে অটোমেটিকলি শান্তি চলে এসেছে। আপনারা কি পেয়েছেন জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ মসজিদে দাঁড়িয়ে, মিম্বরে দাঁড়িয়ে একটা কথা বলে যায়, আমি গোলাম অনেক কিছু পেয়েছি। আপনারা কি পেয়েছেন আমি জানি না, আমি বলতে পারবো না, আজকে আছি হয়তো কালকে বিদায় নিতে পারি, কিন্তু একটা কথা বলে যায়, নবীকে দিলের মধ্যে রাখেন, নবীকে ভালোবাসেন, নবীর দরুদ শরীফ পড়েন, আপনি টেনশনটা রহমত হয়ে যাবে, কঠিন রোগ শান্তি হয়ে যাবে, আপনার শরীর থেকে মেশকো আম্বরের খুশবু বের হবে, সারা পৃথিবীর মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে যদি মুস্তাফাকে বুকে রাখতে পারেন। ভাইজান, প্রেম এমন ভাবে করেন যেভাবে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের ওই প্রেম, কোরআন বলছে এমন প্রেম যে প্রেম শুধু আল্লাহর জন্য। কার জন্য? এজন্য 2 মিনিটের মধ্যে শেষ। আমার নবী বিদায় হজ্জে একটা কথা বলেছে, উম্মত আমি চলে যাব, তোমাদের জন্য আমি সুন্নত দিয়ে যাচ্ছি, তোমাদের জন্য আমি কোরআন দিয়ে যাচ্ছি, তোমরা যদি প্রতিটা কাজ মালিকের জন্য করো, আমার মালিক তোমাকে এমন ভাবে রাখবে যেইভাবে আমি নবীকে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদেরকে সেভাবে ইবাদত করার তৌফিক দান করুক, আমাদেরকে সবাইকে মহব্বতে ভালোবাসা দিয়ে সেভাবে ইবাদত করে মালিককে রাজি করার তৌফিক দান করুক। এমন একটা হাদিসে পাক পেলাম, যেই হাদিসে পাক কেউ যদি আমল করে তার চোখে কখনো জাহান্নামের আগুন দেখবে না, অর্থাৎ জাহান্নামে যাবে না। কথা ক্লিয়ার? তাহলে আসেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী এরশাদ করেন, সালাসাতুন লা তারা আবিনুহুন নার, আবিনুহুমুন নার ইয়াউমাল কিয়ামা। সোনার মদিনা বলেন, তিন প্রকার চোখ, তিন প্রকার চোখ কিয়ামতের দিন দুজকের আগুন দেখবে না, অর্থাৎ দুজকে যাবে না, দুজকে জাহান্নামে যাবে না। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন চোখগুলা, কোন মানুষগুলা জাহান্নামে যাবে না? এক নম্বর, আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, যেই চোখ মহান আল্লাহর ভয়ে কান্না করে, যেই চোখ মহান আল্লাহর ভয়ে কান্না করে, ওই মানুষ জাহান্নামে যাবে না, জাহান্নামের আগুন দেখবে না। দুই নম্বর হলো ও আইনুন খারাসাত ফি সাবিলিল্লাহ, ও আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা থাকে, সুবহানাল্লাহ বলেন, যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারায় লিপ্ত থাকে, হায় হায় মসজিদের দরজা খুলতে হবে, মসজিদের জানালা পরিষ্কার করতে হবে, মসজিদের হাই দেওয়ালগুলো পরিষ্কার করতে হবে, জায়নামাজটা সাফ করতে হবে, হাই মাহফিলের জন্য কেমন পাগলামি করে, কেমন টাকা পয়সা দান করে, তারপরও টাকা নাই, কিন্তু ইসলাম নিয়ে থাকে, নবীর সুন্নাত নিয়ে থাকে। আল্লাহর নবী বলে ও আইনুল হারাসাত ফি সাবিলিল্লাহ, যে চোখ আল্লাহর রাস্তায় ব্যয় করে ওই চোখ শরীর জাহান্নামে যাবে না, জাহান্নামে যাবে না। তিন নম্বর হলো আল্লাহর নবী বলে ও আইনুন আদ্দাত আন মাহারিমিল্লাহ, ও আইনুন আদ্দাত আন মাহারিমিল্লাহ, যেই চোখ মহান আল্লাহর নির্দিষ্ট, অর্থাৎ মহান আল্লাহ কর্তৃক নিষিদ্ধ বস্তু থেকে নিজেকে হেফাজত রাখে। আল্লাহ যা নিষেধ করেছেন ওই কাজে ওই বন্দা যায় না, অর্থাৎ আল্লাহর কর্তৃক নিষিদ্ধ বস্তু থেকে নিজেকে হেফাজত রাখে, অবশ্যই ওনার জন্য জান্নাত জায়েজ। ও আইনুন হাদ্দাত আন মাহারিমিল্লাহ, ওই চোখ ওই শরীর কখনো জাহান্নামে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সুন্নাত মোতাবেক চলার তৌফিক দান করুন। একটা কথা মনে রাখবেন, যিনি কবরকে নিয়ে গবেষণা করে, কবরকে নিয়ে একটু চিন্তা করে যে আমার চলে যেতে হবে, উনি অটোমেটিকলি পেয়ারা নবীর সুন্নাত তার শরীরের মধ্যে চলে আসবে, তার কলবের মধ্যে চলে আসবে। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে নবীর সুন্নাত নিয়ে চলাফেরা করার তৌফিক দান করুক।